আমরা বারবার বারবার বিশ্বাস করে আমরা সরে গেছি।
স্যার, আমরা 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 এই জনদুর্ভোগ চাই না স্যার। স্যার আমরা এই এই তানভীর ভাই, স্যার, থামেন।
আজকে যদি
স্যার, আমরা
আমরা বারবার বারবার বিশ্বাস করে আমরা সরে গেছি।
স্যার, আমরা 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 এই জনদুর্ভোগ চাই না স্যার। স্যার আমরা এই এই তানভীর ভাই, স্যার, থামেন।
আজকে যদি
স্যার, আমরা কোনো জনদুর্ভোগ চাই না স্যার। আমরা আমরা চাই জনদুর্ভোগ এখনই হয়ে যাক, শুরু হয়ে যাক। আমরা একটা মেসেজ চাই স্যার, আমাদের একটা মেসেজ দিক স্যার, আমরা চলে যাবো স্যার।
আমি শোনেন, আমি বলি ভাইয়া, শোনেন ভাইয়া শোনেন, আপনারা রাস্তাটা ছেড়ে শাহবাগ চত্বরে যান।
জি স্যার, জি স্যার। স্যার স্যার আমরা বারোটা বারোটা বছর ধরে আমরা এখানে আছি স্যার।
আবার আপনি নিশ্চয়ই পাবেন। নিশ্চয়ই আপনারা এটা পাবেন।
আমাদের একটা আমরা একটা মেসেজ চাই স্যার, আমরা একটা আমরা একটা মেসেজ চাই।
দায়িত্বশীল কেউ আসুক, এই কথাটাই কোনো দায়িত্বশীল কেউ আসুক,
স্যার, স্যার, আমরা সরকারের একটা প্রতিনিধির আশ্বাস চাই।
আসুক, কোন প্রতিনিধি আসুক,
ওনারা এসে যদি আমাদের এই ঘোষণা দেয়,
একজন প্রতিনিধির অপেক্ষা, আমরা একজন প্রতিনিধি চাই।
একজন উপদেষ্টা এসে আমাদেরকে বলুক যে তোমাদের দাবি আমরা মেনে নিব দ্রুত সময়ের মধ্যে, তাহলে আমরা উঠে যাবো।
এবং সাথে সাথে আমরা
আমরাও চাই না মানুষ কষ্ট পাক, এই মেসেজটা করেন।
আমাদের দাবিটা যৌক্তিক। দেখেন, আমরা অনার্স মাস্টার্স পাস করতে আমাদের আঠাশ বছর সময় লেগে যায়, সেই জায়গায় মাত্র আমরা এক দেড় বছর দুই বছরও সময় পাইনি। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, করোনার সময় আমাদের আড়াই থেকে তিন আড়াই বছর সময় চলে গেছে। ব্যাকডেটের মতন একটা প্রহসনমূলক সুবিধা দিয়ে আমাদের এক শ্রেণীর মানুষ সুবিধা পেয়েছে, আমরা সুবিধা থেকে বঞ্চিত হয়েছি। আমরা এই অন্য আমাদের এই ব্যাকডেট বা অন্য কিছু মানি না। আমাদের এই যৌক্তিক আন্দোলন, আমাদের অনার্স মাস্টার্স পাস করতে আঠাশ বছর সময় লেগে গেছে, এই জন্য আমরা চাকরিতে আবেদন করার সুযোগ পাইনি। আমরা তো সরকারের কাছে আমাদের চাকরি চাচ্ছি না, জাস্ট আমাদের যোগ্যতা প্রমাণ করার জন্য আমরা শুধু একটু সুযোগ চাচ্ছি। আর এই সুযোগের জন্য আমরা বারো বছর যাবৎ রাজপথে আন্দোলন করে আসছি। আজকে হয়তোবা রাজপথে আমাদের সিদ্ধান্ত হবে, আমাদের যৌক্তিক দাবি এই সরকার মেনে নেবে।